মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের গাছের হচ্ছে এই যে দুন্দুল হয়েছে ছোট ছোট। এরপরে হচ্ছে এই যে লাল শাক, তারপরে হচ্ছে গাছের পুঁই শাক, কাঞ্চন শাক, এগুলো হচ্ছে আমাদের জমিতে হয়েছে। তো ভাইয়া সকালবেলা হচ্ছে আমাদের জমি থেকে নিয়ে আসছে। তো আজকে এগুলো হচ্ছে রান্না করব। আর এগুলো হচ্ছে শুধু খাওয়ার জন্য লাগানো হয়, তো যেটুকু হয় সেটুকুতেই হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে সকালবেলা হচ্ছে নিয়ে আসছে একদম তাজা, এই যে, আর ছোট ছোট দুন্দুল হয়েছে, তিনটা দুন্দুল হয়েছিল, তিনটাই নিয়ে আসছে। এর আগে অনেকগুলো হয়েছিল, ওইগুলো খাওয়া শেষ।
শাকগুলো আমি পরিষ্কার করে বেছে নিচ্ছি, কারণ অনেক বেশি বালু ছিল, ধুলোবালি ছিল। আর গরু যে ঘাস খায় দুবলা, সেই দুবলাও হয়েছিল, এজন্য আমি এটা একটা একটা করে বেছে নিচ্ছি যাতে কোনো ধরনের ঘাস না থাকে আর বালু না থাকে। এরপরে কাঞ্চন শাক, লাল শাক আর পুঁই শাকগুলো একসাথে আমি কেটে নিয়েছি। এরপরে হচ্ছে যে দুন্দুলটা ছিল একদম কচি দুন্দুল ছিল, এজন্য আমি এটার ছোলাটা ছিলে ফেলিনি, কারণ ছোলা ছিলে ফেললে দুন্দুলের দুন্দুলের দও দেখা যাবে না, এজন্য। তো এই তো শাক কাটাও শেষ, তারপরে দুন্দুল কাটাও শেষ, তো এগুলো ধুয়ে নিয়েছি। তো এবার হচ্ছে আমি রান্না করব। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর আদা রসুন বাটা, একটুখানি জিরা বাটা, লবণ, হলুদ মরিচ, যেটা রেগুলার রান্নার মধ্যে ইউজ করা হয় হলুদ মরিচ, তো সেটাও দিয়ে দিলাম। এরপরে হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরা গুঁড়া, যেহেতু জিরা বাটা ছিল না এই জন্য আমি জিরা গুঁড়াটা দিয়েছি। তো মশলাটা কষানোর পরে এবার হচ্ছে দুন্দুল দিয়ে আর মাছের মাথাটা সুন্দর করে কষাবো। এই রান্নাটা যদি আমি আমার শ্বশুরবাড়িতে করতাম তাহলে শ্বশুরবাড়ির সবাই আমাকে পাগল বলতো, কারণ তিন ধরনের শাক, তারপরে হচ্ছে সবজি, মানে দুন্দুল দিয়ে মাছের মাথা রান্না করা, ওনারা জীবনে এরকমভাবে খায় নাই, বাট আমিও হচ্ছে প্রথমবার রান্না করতেছি। তো এখানে হচ্ছে দুন্দুলটাও সিদ্ধ হয়ে গেছে কষানোর কারণে। এরপরে হচ্ছে যে শাকটা আমি ধুয়ে রেখেছিলাম সেই শাকটা দিয়ে আবার কষাবো। শাক সবজি রান্না করলে আমি কখনোই ঢাকনা দিয়ে ঢেকে দিই না, এতে হচ্ছে সবজির রঙটা চলে যায়, সবুজ রঙটা চলে গিয়ে একদম লাল হয়ে যায় আর দেখতে অতটা সুন্দর লাগে না। এজন্য আমি সবসময় ঢাকনা ছাড়াই হচ্ছে মিডিয়াম আঁচে বা লো আঁচে সবজি শাক রান্না করি।